আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা সবাইকে welcome, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা আপনারা দেখা যায় কি অনেকেই দেখা যায় কি বিকাশ অ্যাকাউন্ট ব্যবহার করেন, বিভিন্ন প্রয়োজন ক্ষেত্রে দেখা যায় কি বিকাশের যে হেল্পলাইন নাম্বার রয়েছে one six two four seven, এই নাম্বারটাতে কথা বলার প্রয়োজন হয় যে কোনো সমস্যা পড়লেই। তো বন্ধুরা এই নাম্বারটাতে দেখা যায় কি আপনি খুব সহজেই একদম ফ্রিতেই কথা বলতে পারবেন। দেখুন বন্ধুরা, আপনারা যখন সিম থেকে আসলে কল করে থাকেন তখন দেখা যায় কি যে কোনো অপারেটর থেকে যখন বিকাশের হেল্পলাইনে কল করে থাকেন তখন প্রতি মিনিটে দেখা যায় কি তিন টাকার উপরে কল রেট চার্জ করা হয়। তো বন্ধুরা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করবো যে একদম ফ্রিতে আপনি একটা সিস্টেম অবলম্বন করে কথা কিভাবে বলবেন সেই বিষয়টা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর আপনি যদি আমার ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন। তো বন্ধুরা এখানে দেখুন, আমি এখানে দেখাচ্ছি আপনাদেরকে এই যে ব্যালেন্সটা দেখুন, ব্যালেন্সটা হচ্ছে এখানে মাত্র চুয়াত্তর পয়সা। তো চুয়াত্তর পয়সা আমার ব্যালেন্স রয়েছে, আপনারা অবশ্যই দেখবেন, সবকিছুই আপনাদেরকে দেখাবো লাইভ প্রমাণ, ঠিক আছে। এখন আমি কি করব, one six two four seven যে নাম্বারটা রয়েছে এই নাম্বারটা বিকাশ হেল্পলাইন নাম্বার, এটা ডায়াল করলাম। এটা ডায়াল করার পর বন্ধুরা এখন কি করবো, আমি একটাতে দিয়ে কল দিয়ে দিব। দেখুন এটা দিয়ে কল দিলাম, দেওয়ার পর এখান থেকে লাউড স্পিকার দিয়ে দিব যাতে আপনারা বিষয়টা শুনতে পারেন।
শুভ অপরাহ্ন। বিকাশ হেল্পলাইনে আপনাকে স্বাগতম। Good afternoon. Welcome to bKash helpline. bKash account খোলা এবং পিন রিসেট সম্পর্কে জানতে এক প্রেস। আপনার কলটি আমাদের কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভের কাছে ট্রান্সফার করা হচ্ছে। অনুগ্রহ করে অপেক্ষা করুন। ভবিষ্যৎ প্রয়োজন এবং সেবার মান উন্নয়নের জন্য আপনার কলটি রেকর্ড অথবা মনিটর করা হতে পারে। পিন রিসেট করা যায়। বিকাশ।
আসসালামু আলাইকুম, বিকাশ থেকে জুবাইর বলছি, কিভাবে সহযোগিতা করতে পারি?
ওয়ালাইকুম সালাম। আমি আমার একটা নাম্বার হচ্ছে আপনার হচ্ছে দেখাচ্ছে বিশ টাকা রিচার্জ কুপন, ঠিক আছে। এইটা আসলে কিভাবে কি নেওয়া যায় কুপনটা?
বিশ টাকা কি রিচার্জ কুপন দেওয়া আছে?
জি, বিশ টাকা রিচার্জ কুপনের একটা অপশন দেখাচ্ছে আমার মাই যখন অফার্সে যাই, সেটা কিভাবে কি করব?
ওই নাম্বারটা থেকে তাহলে কাইন্ডলি একটু যোগাযোগ করুন, তাহলে আমরা চেক করে বলতে পারবো স্যার।
আচ্ছা, ওই নাম্বারটা থেকে যদি কল করি সেক্ষেত্রে বলতে পারবেন, তাই তো?
আর হ্যাঁ হ্যাঁ আর রিচার্জ কুপন এটা কি আপনি পেয়েছেন নাকি কোনো অফার আপনি ক্লেম করবেন?
আমাকে এটা দেখাচ্ছে যে রিচার্জ কুপন আমি আসলে পেয়েছি, ঠিক আছে।
আচ্ছা, তাহলে সেটা হচ্ছে আপনি মোবাইল রিচার্জ করার সময় সেটা নর্মালি ব্যবহার করতে হয়, যেহেতু মোবাইল।
তো বন্ধুরা আমরা দেখা যায় কি কথা বললাম, দেখেন আমরা অলরেডি কথা বলে ফেলছি। কথা বলার পরে আমার ব্যালেন্স ছিল কত, চুয়াত্তর পয়সা। এখন দেখেন এখানে ব্যালেন্সটা কত দেখাচ্ছে। আমি এখান থেকে বেরিয়ে আসলাম, বেরিয়ে আসার পরে পুনরায় এখানে ঢুকলাম, ঢোকার পরে অবশ্যই এখান থেকে আপনার ব্যালেন্সটা একটু দেখে নেবেন। আমার ব্যালেন্সটা এখানে কত ছিল, এখন বর্তমানে কত রয়েছে। তো বন্ধুরা দুই মিনিট কথা বলছি, দুই মিনিট কথা বলাতে দেখুন এখানে আমার চুয়াত্তর পয়সা ছিল, তার মানে এখানে কত গেছে, আমার এখনো একান্ন পয়সা আছে। তো একান্ন পয়সা আছে, এখন বর্তমানে এখানে চার্জ করা হয়েছে কত পয়সা, তেইশ পয়সা চার্জ করা হয়েছে। এই যে তেইশ পয়সা চার্জ করা হয়েছে এটা হচ্ছে ভ্যাট, এটা কোনো কল চার্জ না। তো বন্ধুরা দেখা যায় কি আপনারা সেটা কিভাবে করবেন, সেটা করার জন্য অবশ্যই কি করতে হবে, গুগল প্লে স্টোরে গিয়ে আপনারা আলাপ অ্যাপটা ডাউনলোড করবেন। ডাউনলোড করে দেখা যায় কি অ্যাকাউন্ট করে নেবেন। অ্যাকাউন্ট কিভাবে করতে হয় সেটার জন্য আমি ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। আলাপ অ্যাপ ওপেন করে সেক্ষেত্রে দেখা যায় কি আলাপ থেকে আপনারা যদি কল করেন সেক্ষেত্রে দেখা যায় আপনারা খুব সহজে ফ্রিতেই কথা বলতে পারবেন। শুধুমাত্র এখানে দেখা যায় কি আপনার একটা ভ্যাট রয়েছে, সেই ভ্যাটটা চার্জ করবে, কিন্তু কল রেট একদম ফ্রিতেই কথা বলতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।